নমস্কার, জয় মাতা। আজ আপনাদের সামনে নিয়ে আসছি রান্নাঘরের কিছু টিপস নিয়ে। অনেকে গ্যাসের তলায় মানে গ্যাস ওভেনটার তলায় কিছু রাখার চেষ্টা করেন, গ্যাস ওভেনটার তলায় একটু থালাটা ঢুকিয়ে রাখছেন, বা দেখা যাবে আপনি রান্নার যে ক্যাবিনেট আছে তার পাশে কিছু রাখলেন।
এটা পাচ্ছি না, এটা পাচ্ছি না।
এঁঠো জাতীয় দ্রব্য আপনার যখন রান্না শেষ হয়ে যাবে বা আপনার যদি লোক রান্না করে থাকে,
আমি তাহলে এটা পাচ্ছি না। হ্যাঁ,
তবে তাকে বলবেন একদম neat and clean, neat and clean করে আপনি রান্নাঘরটা ইউজ করবেন। যখনকার রান্না তখনকার হবে এবং নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। এগুলো কিন্তু মাথায় রাখবেন। সেকেন্ড কি আসছি, ভাঙা বাসন। আমরা যারা গৃহিণী তাদের কিন্তু অনেক কিছু পছন্দের জিনিস থাকে রান্নাঘরে। রান্নাঘরে প্লেট, রান্নাঘরে অনেক বাটি, একটু কানা ভাঙা আছে ঠিক আছে, একটু এ ভাঙা আছে ঠিক আছে, বা একটু ফাটা থাকছে ঠিক আছে, সেটা তো ইউজ হচ্ছে চলছে, সেটা কিন্তু আমি ফেলবো না, করবো না যতক্ষণ না সেটা একদম ভেঙে যাচ্ছে। সেক্ষেত্রে ভাঙা বাসনে কাউকে খেতে দেবেন না, বাড়ির বয়োজ্যেষ্ঠ কাউকে খেতে দেবেন না, এবং ভাঙা বাসনটাকে অ্যাভয়েড করুন। ভাঙা বাসনটাকে আজকে পারলেই বাদ দিন, কারণ ভাঙা বাসন থেকেই আমাদের ঘরে আর্থিক ক্ষতি, রোগ ছাড়তে চায় না, নানান দিক দিয়ে কিন্তু ডিস্টার্ব এসে পড়ে, সন্তান কথারাবদ্ধ হয়ে যায় এবং নেতিবাচক শক্তি আমাদের ঘরে আসতে শুরু করে। আজকে থেকে ওই থালা বাসনটা ফেলুন, বাদ দিন, কালকে থেকে আপনার ইতিবাচক শক্তি তা আপনার ঘরে প্রবেশ করা শুরু করবে, আপনার ঘরে সুখ শান্তি বিরাজ করবে। আপনি যা জানতে পারেননি, আপনি যা ভাবতেও পারেননি, আপনার যে সমস্যাগুলো ছিল, যে স্ট্রাগলগুলো ছিল, সেগুলো কিন্তু আপনি পরিবর্তন করতে বাধ্য হয়েছেন। আপনার এই ছোট ছোট টিপস, এই ভাঙা বাসন বাদ দেওয়ার থেকেই আপনি আপনার ভাগ্য নিজে থেকেই খুলে দিলেন। এই ছুরি কাঁচি আমরা কিন্তু রাখি কিচেনে, কিন্তু যখন আপনার রাতে রান্না শেষ হবে, আপনি যখন ক্লিন করবেন, আপনার ছুরি কাঁচিকে ওয়াশ করে ক্লিন করে মুছে আপনাকে কিন্তু অন্যত্র সরিয়ে রাখতে হবে। বা আপনি রান্নাঘরে যদি রাখতে চান, সেই জায়গায় একটা কাপড়কে ঢাকা দিয়ে ছুরি কাঁচি একটা জায়গায় বা একটা বক্সে বা একটা হোল্ডিং জায়গায় রাখলেন, তার উপর একটা কাপড় বা একটা কিছু আপনাকে ঢাকা দিয়ে রাখতে হবে। সেটা যেন সকালে উঠে প্রথম দর্শনে যেন আপনি কিচেনে গিয়েই যেন ছুরি কাঁচির দর্শন না করেন। এবং ঘুম থেকে ওঠার পরে আপনি বার্নারটাকে অর্থাৎ গ্যাস ওভেনটাকে প্রণাম করে আপনি আপনার আরাধ্য দেবতাকে প্রণাম করে আপনি কিন্তু আপনার প্রথম আগুনটা ধরাবেন এবং লাস্টে আবার কাজ শেষে প্রণাম করে আপনি কিন্তু ঘরে ফিরবেন। তাতে মা অন্নপূর্ণা আপনাদের ঘরে সবসময় বিরাজ করবেন, মা লক্ষ্মী আপনাদের ঘরে সবসময় বিরাজ করবেন। আপনি কখনোই আর্থিক অভাবের শিকার হবেন না, আপনি কখনোই আপনার কোনো আর্থিক অভাব থেকে শুরু করে আনুষঙ্গিক যেসব অভাব সেসব শিকার হবেন না। আপনার সন্তান সবসময় হেলদি থাকবে, আপনার সন্তান সব সময় রোগমুক্ত থাকবে, আপনার পরিবারের সবাই রোগমুক্ত থাকবে, সেটাই কিন্তু আমরা চাই। তার জন্যে আমাদের হাতেই সব কিছু, তাই আমাদেরকে সেগুলো লক্ষ্য রাখতে হবে। অবশ্যই মহিলারা বিশেষ করে এই রান্নাঘরের প্রোগ্রামটি ফলো করুন এবং বিশদে জানতে 7430955026 এই নাম্বারটিতে ফোন করে আরও ডিটেলস সম্পর্কে জানতে পারেন, আরও ডিটেলস আলোচনা করতে পারেন। আরও যদি কোনো রান্নাঘরে বাস্তু সম্পর্কিত কোনো অভাব অভিযোগ থাকে সেই সম্পর্কে জানতে পারেন, বা আমাদের Facebook channel Jyotish Debu Thakur, YouTube channel Debu ঠাকুরকে ফলো করতে পারেন। আরও রান্নাঘরের প্রোগ্রাম দেওয়া আছে, সেগুলোকে ফলো করুন, আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। নমস্কার, ভালো থাকবেন।